Mistu and Madhumita's কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের recipe একদম সহজ সরল টিফিন recipe. আবার এটা স্ন্যাক্স বা ডিনারেও বানাতে পারো, কোথাও বেড়াতে গেলেও দিতে পারো, আবার টিফিন বক্সেও দিতে পারো। আজকের recipe হচ্ছে পুর মানে ভরার ঝামেলা ছাড়া, আটা মাখার ঝামেলা ছাড়া আলুর পরোটা তুলতুলে। তো চলো কেমনভাবে এই আলুর পরোটা মাত্র দু তিনটে উপাদানে, আলু, সিদ্ধ আলু, আটা এইগুলো থাকলেই চটজলদি বানিয়ে ফেলতে পারো, সেটাই কিন্তু করে দেখিয়েছি। আর এর মধ্যে কিছু ট্রিক্সও আছে আর টিপসও দিয়েছি। আর দেখো কি মুঠোর মধ্যে এসে যায়, এত নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে কিন্তু এই পরোটা, ভীষণ সফট হয়। তো চলো বন্ধুরা, ঝটপট শুরু করে দিই পরোটাটা। আমার সাথে থাকার অনুরোধ রইল, আর ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কিছু জোগাড় করে নিয়েছি। আলুটাকে বয়েল করে নিয়েছি, কিন্তু পুরোপুরি নয় বন্ধুরা, এই আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আর কিছু কারি পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর 1 চামচের মতো আদা গ্রেট করে নিয়েছি। আলুগুলো ট্রিগারের সাহায্যে ছাড়িয়ে নিয়ে, আলুগুলো কিন্তু বন্ধুরা বয়েল হবে, কিন্তু একদম চটকানো মানে একদম গলা মতো হবে না কিন্তু। এবার আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো, বা তোমরা স্ম্যাশারের সাহায্যেও স্ম্যাশ করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, বা স্ম্যাশার বা হাতে স্ম্যাশারের সাহায্যে বা হাতেও তোমরা একদম মিহিভাবে স্ম্যাশ করে নেবে। বাটি নিয়ে নিয়েছি, তাতেই আলুগুলো গ্রেট করাটা সবটা দিয়ে এবার কুচনো কারি পাতাগুলোকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করা দিয়ে দিলাম। 1 কাপ মেজারমেন্টের আটা দিয়ে দিলাম। আর যে বাটি বা কাপ যা মেপে নেবে তার 3 ভাগের 1 ভাগ আমি বেসন নিচ্ছি। বেসনটাও চেলে নেবে যাতে কোনো গুটলি বা কোনো রকম দানা ভাব না থাকে। এবার পরিমাণ মতো নুন, হাতে ক্রাশ করা 1 স্পুনের মতো আজওয়াইন দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার রুম টেম্পারেচারে জল অ্যাড করব। 1 কাপ মাপের যতটা আটা নিয়েছি তার থেকে একটু কম অ্যাড করলাম, করে আমি আগে মিশিয়ে নেব। বন্ধুরা, মেশানোর পর দেখো ডোয়ের মতো একটা ফর্ম নিয়েছে, কিন্তু আমি একটা রানিং do মোটামুটি কীরকম কনসিস্টেন্সি করছি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আরও একটু জল অ্যাড করব, মোটামুটি আরও হাফ কাপের মতো জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, জল অ্যাড করে এইরকম হয়েছে কনসিস্টেন্সি। এমন নয় যে খুব পাতলা, আবার এমন নয় যে খুবই মোটা, যেটা মানে ছড়ানো যাবে।
এবার রেস্ট কিছুক্ষণ 15 মিনিট মতো রেস্ট করে ব্যাটারটাকে ফিরে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। প্যানটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম 1 স্পুনের মতো, 1 স্পুন দিয়ে স্প্যাচুলার সাহায্যে এই তেলটা স্প্রেড করে দেবো। ব্যাটারটা কিরকম কনসিস্টেন্সি হয়েছে দেখো বন্ধুরা। আর আমার ক্ষেত্রে যেহেতু আলুর মধ্যে একদমই ময়েশ্চার ছিল না বা ভিজে ভাব ছিল না, আমি মোটামুটি ওই মাপের 2 কাপ জল অ্যাড করেছি, তো এইরকম হয়েছে। এইবার এটা ভালো করে তাওয়াটা গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি 2 হাতা অ্যাড করব। খুব তাড়াতাড়ি অ্যাড করে দিয়ে এবার এটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রেড করে নেব। বন্ধুরা হাতার পিছনটা দিয়েও এটাকে সমান করে নিতে পারো, আমি সেটা দিয়েও করে নিলাম, কারণ আমার ব্যাটারটা যেহেতু খুব একটা পাতলা হয়নি, মোটামুটি গাঢ়র দিকেই করেছি। তো এবার একটু ওয়েট করব। ঠিক এই সময় উপর থেকে কিছুটা সিসমে সিড বা সাদা তিল কিন্তু আমরা অ্যাড করে দেবো খুব তাড়াতাড়ি, যাতে অ্যাড করে দিয়ে এবার এর মধ্যে একটু চাপ দিয়ে দেবো যাতে আমাদের পরোটার সাথে আটকে যায়। মিনিট খানেক পর আস্তে আস্তে দেখবে ওপর সাইডগুলো ছেড়ে আসছে, সেই সময় একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিয়ে এরম উল্টে দেবো। বন্ধুরা এই সময় তোমরা ঢাকাও দিতে পারো, কিন্তু এমনি হয়ে গেছে। দেখো আমার তৈরি হয়ে গেল এইভাবে। আর 40 সেকেন্ড মতো আমরা ওপিঠটাও সেঁকে নেবো। 40 সেকেন্ড বাদে পাল্টে নিলাম। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার এরকম একটা পরোটা। আমি মুড়ে এটা প্লেটে তুলে রাখলাম। আবার একইভাবে অল্প ওর থেকে আগের থেকে আর একটু কম তেল অ্যাড করে দিয়ে এইরকমভাবে স্প্রেড করে নিয়ে আমি আরও একটা পরোটা ভেজে ফেললাম, মানে দিয়ে দিলাম। এবার বন্ধুরা যদি দেখো যে পুরো গোল হচ্ছে না, একটু কম পড়ছে, তাহলে কিন্তু আরও একটু ব্যাটার অ্যাড করে দিতে হবে প্যানেতে। দিয়ে একইভাবে একটু সাদা তিল অ্যাড করে দিলাম বন্ধুরা। সাদা তিল আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এইভাবে আরও একটা পরোটা বানিয়ে ফেললাম। এইভাবেই আমি সবকটা পরোটা বানিয়ে নেব। তোমরা এটা সসের সাথে, চাটনির সাথে, যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো। কেমন লাগলো বন্ধুরা? কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই হঠাৎ করে গেস্ট এসে গেলে আটা থাকলে বা তোমার বাড়িতে বেসন আটা আর যদি আলু বয়েল করা থাকে তাহলে কিন্তু তুমি বানিয়ে ফেলতে পারবে এই পরোটাটা। পুর ভরার ঝামেলা ছাড়া, মাখার বেলার সব রকমের ঝামেলা ছাড়া খুব চটজলদি এই আলু পরোটাটা বানানো যায়। একবার বানাবার অনুরোধ রইল বন্ধুরা। বন্ধুরা আর প্রথমবারে তেল দিয়ে কড়াইটা তৈরি করে নিলে বা প্যানটা তৈরি করে নিলে কিন্তু আর তেলও লাগছে না। দেখো এবারে প্রথম দুবার অল্প অল্প তেল দিয়েছিলাম, আর তেল ছাড়াই উঠে যাবে ফটাফট করে। খুব সামান্য তেলেই এই পরোটাটা তৈরি হয়ে যায়।
তো তৈরি হয়ে গেল একদম সফট তুলতুলে আলু পরোটা। এই আলু পরোটাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে, আর কত কম পরিশ্রমে কোথাও বেড়াতে গেলে বা টিফিন recipe হিসেবেও কিন্তু বানাতে পারো। তো চলো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। আর প্লিজ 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 বানাতে একবার ভুলো না, বানালে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেল নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ যেন ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।